নির্বাচন অফিসের কার্যক্রমকে সহযোগিতা করি। আমাদের মা বোনেরা যারা এসেছেন তাদেরকে সহযোগিতা করি। পুরুষ ভাইদের ভোট পুরুষ ভাইদের ছবি তোলার কার্যক্রম বেলা সাড়ে বারোটা থেকে শুরু হবে। এখন শুধু মা বোনেরা ছবি তুলবেন। আমাদের পুরুষ ভাইদেরকে, মা বোনদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, যারা আজকে ছবি তোলার কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন না তাদেরকে বিশ তারিখে সুযোগ দেওয়া হবে এবং আগামীকাল এই কার্যক্রম আগামীকাল পর্যন্ত চলবে। এখানে যারা অন্য ওয়ার্ডের যারা ভোটার তাদেরকে মাইগ্রেশন অফিসে গিয়ে মাইগ্রেশন করে আসতে হবে, ফর্ম জমা দিতে হবে। এখানে শুধু নতুন ভোটার কার্যক্রম চলমান। পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দা, যারা নতুন এসেছেন, যারা নতুন ভোটার হবেন, শুধুমাত্র নতুন ভোটার কার্যক্রম এখানে চলমান। সকলকে ধন্যবাদ।